আজ সাইদ রাফি ওয়াসিফ আদনান কেঁদে কেটে মরে হায়। মোরা অসহায় দেশে বাস করি, ও শান্তির দেশে বাস করি। মোরা পরাধীনতার হাতে বন্দী হয়ে দুঃখে দুঃখে শুধু মরি। মোরা অসহায় দেশে বাস করি, ও শান্তির দেশে বাস করি। মোরা পরাধীনতার হাতে বন্দী হয়ে দুঃখে দুঃখে শুধু মরি। সত্য কথা যদি বলতেই হয়, তবে জীবনের ভয় করে কি লাভ আছে? ইমানদারেরা সর্বযুগেই দেখো আওয়াজ দিয়ে কামিয়াবি হয়েছে। সত্য কথা যদি বলতেই হয়, তবে জীবনের ভয় করে কি লাভ আছে? ইমানদারেরা সর্বযুগেই দেখো আওয়াজ দিয়ে কামিয়াবি হয়েছে। আজ হকের আওয়াজটা দুর্বল হয়ে গেছে, সত্য বলার কেউ নাই। তাই অশান্তি দিনে দিনে বাড়ছে, অশান্তি দিনে দিনে বাড়ছে। মোরা অসহায় দেশে বাস করি, ও শান্তির দেশে বাস করি। মোরা পরাধীনতার হাতে বন্দী হয়ে দুঃখে দুঃখে শুধু মরি। স্বাধীনতার আজ বয়স বেড়েছে, তবুও সে স্বাধীন হতে পারেনি। জনগণের নাকি ভাগ্য খুলেছে, তবু দুর্ভাগা জাতি সুখ দেখেনি। স্বাধীনতার আজ বয়স বেড়েছে, তবুও সে স্বাধীন হতে পারেনি। জনগণের নাকি ভাগ্য খুলেছে, তবু দুর্ভাগা জাতি সুখ দেখেনি। আজ সাইদ রাফি ওয়াসিফ আদনান কেঁদে কেটে মরে হায়। দেখো জনগণের দুর্ভাগ্য, জনগণের দুর্ভাগ্য। মোরা অসহায় দেশে বাস করি, ও শান্তির দেশে বাস করি। মোরা পরাধীনতার হাতে বন্দী হয়ে দুঃখে দুঃখে শুধু মরি। যাদেরকে রক্ষক ভেবে দেশের দায়িত্ব অর্পণ করা হয়, তারাই তো দেখি টাকার অভাবে খক খক সেজে বসে রয়। যাদেরকে রক্ষক ভেবে দেশের দায়িত্ব অর্পণ করা হয়, তারাই তো দেখি টাকার অভাবে খক খক সেজে বসে রয়। উন্নতি নাই কোনো অবনতির দিকে এগিয়ে যাচ্ছে রে, পড়ে মূর্খ নেতাদের হাতে, মূর্খ নেতাদের হাতে। মোরা অসহায় দেশে বাস করি, ও শান্তির দেশে বাস করি। মোরা পরাধীনতার হাতে বন্দী হয়ে দুঃখে দুঃখে শুধু মরি।